তাদের প্রতি জানাই সালাম আসসালাম আর একটু পনেরো বছর একটি গণতান্ত্রিক বাংলাদেশ মারার জন্য আমরা লড়াই করেছি এই কাজীপুর এই

এই লড়াই হল বিএনপি কে বাঁচানোর লড়াই এই লড়াই হল ধানের সৃষ্টি রক্ষা করার লড়াই এই লড়াই হল দেশনেত্রী বেগম খালেজার নেত্রী

করতে চাই ইউনিয়নের ইউনিয়ন সব আসেন মেহনতি মানুষ সমাজীবী মানুষ কামার কুমার জলে তদি কৃষক ছাত্র যুবক আমার ছাত্র যুবক ভাইরা দল অবস্থিত উপস্থিত হবেন বিএনপি কে বাঁচানোর যে সংগ্রাম নতুন স্বপ্ন নির্মাণের যে সংগ্রাম আমরা দেখেছি সেই স্বপ্ন আমরা কাউকে ভুলন্ডিত করতে দেব না কমিটি হয়েছে শুক্রবারের কমিটি শুক্রবার আসলে ছুটি থাকে ঢাকা থেকে আসতে পারে রাজনীতি করতে শুক্রবার আসলে কোর্ট ছুটি থাকে রাজনীতি করার সুযোগ পান শুক্রবারের রাজনীতি বন্ধ শুক্রবার বলে কোন রাজনীতি আর হবে না কমিটি পেয়েছে ভালো কথা আমরা বলেছিলাম সাদা কাগজে কারো অক্ষরে কমিটি পেয়েছেন ভালো কথা মাধুরী করে গলায় ফুলিয়ে রাখেন সভাপতি হতে চাই না এমপি হতে চাই না জনগণের অধিকার নিয়ে কাউকে খেলতে না দেব না যারা চাঁদাবাজি করছেন নতুন কমিটির নামে সমস্ত নাম আমি আমি এখনই বলতে পারি কিন্তু যেহেতু পয়লি ফেব্রুয়ারি পর্যন্ত সময় গিয়েছি আজকের মন থেকে সেই নাম আমি বলতে চাই না পয়লা ফেব্রুয়ারির পর যদি কোন কর্মকাণ্ড পরিচালিত হয় আমরা বাধ্য হব আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে সহজীবী মানুষের সাথে থাকতে হবে নতুন প্রজন্মের ছাত্র যুবককে ঐক্যবদ্ধ করতে হবে মেধাবী ভাইদের সামনের কাতারে আনতে হবে মন্দির আমার অনেক সংগ্রামের ইতিহাস এই আছে অনেক লড়াইয়ের ইতিহাস এই গাঙ্গিতে আছে গাঙ্গের মানুষ ফলের সিস্টে ডাকাতের দল দিয়ে কাটার সুযোগ দেবে না আমরা ধান লাগাবো সেই ধান কেটে নিয়ে যাবে বর্জিরা ডাকাতের দল তা হতে পারে না পারবে না প্রস্তুত থাকে আগামী দিন নতুন কর্মসূচি নিয়ে আমরা আসছি যতক্ষণ পর্যন্ত বিএনপি আমার প্রিয় নেতা আমার প্রিয় নেত্রী দক্ষিণ পূর্ব এশিয়ার আবশের নির্যাতিত মানুষের নেত্রী বেগম খালেদিয়ার নেতৃত্বে তারে রহমান দেব এদেশের রাষ্ট্র ক্ষমতায় গণতান্ত্রিক শক্তির নেতৃত্ব দেওয়ার জায়গায় প্রতিষ্ঠা করতে আমরা না পারব ততদিন সংগ্রাম অব্যাহত থাকবে আমরা লক্ষ্য করছি সংগ্রামে যারা ছিলেন তাদের মধ্যে বিভাজনের চেষ্টা চলছে ছাত্র জনতাকে বিভাজন করতে চাইছে আওয়ামী লীগের দল ভারতীয় দোসররা আমাদের লক্ষ্যকে বিরস্ব করতে চায় আমরা বলি ঐক্যবদ্ধ থাকবেন আমরা দত্ত সরকারকে বলি আমরা আপনাদের সমর্থন করেছি আমাদের দল আমাদের নেতা তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করেছে সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না সরকার যদি নিজের ইচ্ছায় ব্যর্থ হয় তার দায়িত্ব আমরা নেব না বাজারে তালের দাম বেশি বাজারে জালের দাম বেশি বাজারে তেলের দাম বেশি কৃষক সার পাচ্ছে নাকে তেল দিয়ে ঘুমান সরকারকে জানান গ্রামের গরিব মানুষ

দালাল ফিট করেছে এই ওরা অফিসে থানায় থানায় দালাল দিয়েছে আই সি দালাল দিয়েছে বিবিআরের দখল করবে কে সেই ব্যবস্থা করেছে আজ থেকে সকল দলালদের বিরুদ্ধে লড়াই চলবে অভিভাবক শুনে রাখেন তারা দলাল হিসাবে পরিচিত থানার গেটের ভেতর তারা ঢুকতে পারবে না আয়োজন হলে পুলিশ সুপারকে বলবো যদি এখনই দলদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না হয় আমার গরিব মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না আমার মেহনতি মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না গাঙ্গীর একশো সাতাশ জানে মেহনতি মানুষ সমাজের মানুষ যাদের কষ্ট পায় সেই ব্যবস্থা আমরা করতে চাই আমরা মানুষের প্রতি ভরসা রাখতে চাই আমাদের নেতা বলেছেন তারিক রহমান বলেছেন জনগণের সাথে থাকবো আছি ছিলাম এবং জনগণে আমাদের শেষ ভরসা তাই ভরসা যে হ্যাঁ তবে ওই দিন একটা বক্তৃতার কথা না বললেন বুঝতেছিলেন আমাদের অ্যাডভোকেট কামরু সাহেব বললেন আমার বাপের অনেক সম্পত্তি আছে মিল্টন সাহেবের বলে অনেক সম্পত্তি আছে আর মাসুদ বড় বড় চুল কথা বোঝেন বেকার তুলে চাল কিনে আমি বলবো এই কথাটা ঠিক বলেছেন এই কথাটা ঠিক বলেছেন তার কারণ আমি জনগণের কর্মী সংগ্রামে জনগণ সাহায্য করে আমি আমার হাতের কষ্ট হবে না হবে না হবে নাড়াই করতে চাই যන්නේ marshinite এই ওই দাহাশী সব থেকে নতুন করে সবে এসে নরের ঘোষণা আমাদের দিচ্ছে তলে গ্রহমানের শেষ কথা সবার শেষে বাংলাদেশ সবার আগে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রপতি যারা আমাদের উত্তম যিনি একটি জনউদ্ধারের রাষ্ট্রcommands ছিলেন শিবাই জনতার জনউদ্ধারে আজকে তার জন্মবার্ষিকী তিনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন সংবাদ স্বাধীনতা দিয়েছেন মানুষের ভোটের অধিকার ফেরত দিয়েছেন এবং সর্বোপরি বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশের রূপান্তর করার লক্ষ্যে সজু সবুজ বিপ্লবের ডাক দিয়েছিলেন আমি বলি আমরা নির্যাতিত হয়েছি আমরা জেল জুলুম খেলেছি আমার ভাইরা হত্যা হয়েছে ভাইরা আমার জিয়ার পরিবার তার বেশি কষ্ট করেছে সৈরাশ্রদে জিয়ার রহমানকে ভারতীয় দালাল এবং অনুচরে হত্যা করেছিল। তার খাল জিয়ার দুই ছেলের একজনকে নিয়মভাবে নির্যাতনে হত্যা করা হয়েছে তারেক রহমানকে নির্বাচিত জীবনযাপন করতে হচ্ছে এবং সর্বোপরি আমাদের নেত্রী আঠারোপরি মানুষের নেত্রী বেগম খালদাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং মিথ্যা মামলায় জেলে পুড়ে অসুস্থ করে রাখা হয়েছিল তিনি আজকে চিকিৎসার জন্য বিদেশ আছেন সবাই মনোযোগ করবেন দোয়া করবেন রাবুল আলমিনের কাছে ভাইরা আমার আমাকে বলে হরুন এত গরিব মানুষ গা দিয়ে গন্ধ ঘামে আমি বলি যত রক্তপাত

Badi çoluyor.